আপনি কি ইংরেজি শিখতে চাইছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু ইংরেজি বাক্য। অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমাকে অনুসরণ করো, ফলো মি। আমাকে অনুসরণ করো, ফলো মি। কঠোর পরিশ্রমী, হার্ড ওয়ার্কার, হার্ড ওয়ার্কার। কাজটি হয়ে গেছে, Work is done, work is done. কাজটি হয়ে গেছে। আমি জানি না, I don't know. আমি জানি না, I don't know. প্রেমে পড়েছে, fell in love, fell in love. প্রেমে পড়েছে। যে কোনো মূল্য, অ্যাট এনি কস্ট। যে কোনো মূল্য, অ্যাট এনি কস্ট। তোমার জন্য কষ্ট পাচ্ছি, I am suffering for you, I am suffering for you. তোমার জন্য কষ্ট পাচ্ছি। এটা দুর্দান্ত, That's a good one, that's a good one. এটা দুর্দান্ত। আবার জিজ্ঞেস করো, Ask me again, ask me again. আবার জিজ্ঞেস করো। তাড়াতাড়ি কিছু করো, Do something quickly, do something quickly. তাড়াতাড়ি কিছু করো। আমি বাড়িতে আছি, I am at home. আমি বাড়িতে আছি, I am at home. আপনি কি বাহিরে যেতে প্রস্তুত? Are you ready to go out? Are you ready to go out? আপনি কি বাহিরে যেতে প্রস্তুত? গণিত পরীক্ষা কেমন ছিল? How was the math test? How was the math test? গণিত পরীক্ষা কেমন ছিল? আগের থেকে ভালো আছি, I am better, I am better. আগের থেকে ভালো আছি। ভদ্রভাবে আচরণ করো, Behave yourself, behave yourself. ভদ্রভাবে আচরণ করো। বেশি স্মার্ট হয়ো না, Don't be smart, don't be smart. বেশি স্মার্ট হয়ো না। কি হচ্ছে? What's going on? কি হচ্ছে? What's going on? আমি অনুমান করেছি, I guessed so, I guessed so. তাকে অনুসরণ করো, Follow him. তাকে অনুসরণ করো, Follow him. তুমি কোথায় ছিলে? Where were you? Where were you? তুমি কোথায় ছিলে? আমি কি তোমাকে ঠিক বুঝেছি? Did I get you right? Did I get you right? আগে তুমি, You first, you first. আগে তুমি। এটা হৃদয়ে নিবেন না, Don't take it to heart, don't take it to heart. এটা হৃদয়ে নেবেন না। আমি প্রত্যাখ্যান করি, I decline, I decline. আমি প্রত্যাখ্যান করি।
এটার দাম কত? How much is it? How much is it? তারা ক্লাসে আছে। They are in class. They are in class. তারা ক্লাসে আছে। জোরে কথা বলো। Speak loud. Speak loud. আমরা রবিবার খেলি। We play on Sunday. আমরা রবিবার খেলি। We play on Sunday. একটু দূরে থাকো। Stay a little away. Stay a little away. একটু দূরে থাকো। এতেই চলবে। That's enough. এতেই চলবে। That's enough. তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।